হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। অনেকদিন পরে লাইভে চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। আর এইটুকুনি। তো যারা যারা আমার সঙ্গে গল্প করতে চাও অবশ্যই লাইভে আসতে পারো। আমি লাইভে আসি 3টে 3:30, মানে দুপুরবেলা। আর সন্ধেবেলা লাইভে আসতে পারি না, তবে যখন লাইভে আসি তখন তার আগে আমি পোস্ট করি ফটোতে যে আমি এই টাইমে লাইভে আসবো, টাইম পোস্ট করে দিই। যারা যারা আমার সঙ্গে লাইভে এসে গল্প করতে চাও তারা তারা আমাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি যখন লাইভে আসবো তোমরা সবাই যাতে আমার মেসেজ পেয়ে যাও, ঠিক আছে? হাই হ্যালো, ওই পাগলি, হাই হাই হাই, কেমন আছো? যে যে আমার লাইভটা দেখছো, আমার লাইভটা সবার সঙ্গে শেয়ার করো, যাতে সবাই আমার লাইভটা দেখতে পায়। আর আমার লাইভটা একটু লাইক করে দেবে, মানে তোমাদের ফোনের স্ক্রিনের উপর ডবল ট্যাপ দিলেই আমার লাইভটা লাইক হয়ে যাবে, ঠিক আছে? অনেক দিন পরে লাইভে চলে এলাম, প্রায় 2 সপ্তাহ, হ্যাঁ 2 সপ্তাহ পরে আমি লাইভে এলাম। ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো কমেন্টে জানাও। হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো যারা যারা লাইভে এসছো অবশ্যই, বিড়ালের বাচ্চা কেমন আছে? ভালো আছে, খুব ভালো আছে বিড়াল বাচ্চা। যাই হোক, যারা যারা আমার লাইভ দেখছো একটু আমাকে সাপোর্ট করবে, যাতে আমি আর একটু দূর এগিয়ে যেতে পারি, আমার পাশে থাকবে।
আর ছোট্ট মিয়াও কেমন আছে? ভালো আছে, ছোট্ট মিয়াও ভালো আছে। তুই তো ছোট্ট মিয়াও। হ্যাঁ বললাম তো ভালো আছে, আমি তো অনেক ভালো আছি। তোমরা তো আমাকে দেখতে পাচ্ছ, দেখি বুঝতে পারছো আমি সবসময় হ্যাপি থাকি, আর হ্যাপি থাকি মানেই ভালো থাকি সবসময়। হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। যারা যারা আমার লাইভটা দেখছো একটু লাইক করে দেবে, ঠিক আছে? তোমাদের ফোনের স্ক্রিনের উপর ডবল ট্যাপ দিলেই লাইক হয়ে যাবে, প্লিজ লাইক করে দাও। আর আমার লাইভটা তোমার বন্ধুদের সঙ্গে সব শেয়ার করবে, যাতে আমার লাইভটা সবাই দেখতে পায়, সবাই আমাকে একটু সাপোর্ট করে, ঠিক আছে? প্রায় অনেক দিন পরেই লাইভ এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। মানে আসবো আসবো করে আসা হয় না, কাজের চাপে, ভিডিও এডিট করার, তারপর ভিডিও তৈরি করা, আসতে পারি না। যাই হোক, এই আজকের টাইম পেলাম, এই যাই লাইভ থেকে ঘুরে আসি, তাই চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। কেউ কমেন্ট করছে না কেন? আমার সঙ্গে কারোর গল্প করার ইচ্ছা নেই? আমি তো বুঝলাম না। চারজন আমার লাইভ দেখছে, কিন্তু একজনই কমেন্ট করছে, আরও তিনজন চুপচাপ।
আর আমার ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্টে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো ঠিক কেমন হয় বা আমার ফিল্টার, ভিডিওর কোয়ালিটি কেমন হয় না হয় আমাকে একটু কমেন্টে জানাবে সবাই, যাতে আমি একটু বুঝতে পারি যে আমার ভিডিওর কোয়ালিটি ঠিকঠাক আছে কি না, বা ভিডিওর মানে ফিল্টার, ভিডিও এডিট করা সব ঠিকঠাক আছে কিনা আমাকে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? বা ক্যামেরা ধরা একটু আমাকে জানাবে কমেন্টে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে, বা কোনো ভুল হলে আমাকে একটু কমেন্টে জানিয়ে যাবে, ঠিক আছে? কেউ আমার সঙ্গে গল্প করছে না কেন? মানে কেউ আমাকে কমেন্ট করছে না, আমি কি একা একাই কথা বলবো লাইভে এসে? আমি বুঝলাম না। যাই হোক, একজনই লাইভে আছে, আর কি করার, তিনজন বের হয়ে গেছে এক্ষুনি। একটু আগে লাইভে আসবি, এত রাত্রে করছিস কেন? হয়েছে কি, আজকের তো আমাদের মিস্টার আসবে না, তো এখন সারা রাত তো কাভার করতে হবে, ওই জন্য আমি এখন লাইভে গল্প করছি, কারণ ঘুম আসছে না বলে। আর টিভিটাও দেখছি না, তার উপর আমার ইউটিউবের ভিউজ কমে যাচ্ছে, ওয়াচ টাইমও কমে যাচ্ছে, ওই জন্য মনে করলাম যে না লাইভে যাই একবার, একটু লাইভ করি, নয়তো আমার মেন কথা ওয়াচ টাইমটা কমে যাচ্ছে, আমি অনেকদিন লাইভে আসিনি বলে। তো আমি মনে করলাম এমনিতে তো আমি রাত জাগি, তো তার উপর আজকের আমাদের মিস্টার আসবে না, তো আমি মনে করলাম যাই লাইভে যাই, গিয়ে গল্প করি, তাই চলে এলাম লাইভে গল্প করতে। আমি বুঝলাম না এটা কে, তো যাই হোক।
তাই জন্য আজকের আমি লাইভে চলে এলাম। মানে মিস্টার তো আজকের আসবে না, চাই লাইভ করে আসি। এত কষ্ট করে ওয়াচ টাইম মানে হ্যাঁ ওয়াচ টাইম তুলেছি অনেকটা, তাও বলা যায় না পার্সোনাল, অনেক ওয়াচ টাইম হয়েছে। এখন মেন কথা ওয়াচ টাইম তো কমে যাচ্ছে, আর ওয়াচ টাইম কমা মানে কষ্ট করা বেকার, এতদিন লাইভের কষ্ট। যাই হোক, তাই জন্য ওয়াচ টাইম বাঁচাতে চলে এলাম লাইভে। এমনিতে সারাদিন কাজের চাপে আমি লাইভে আসতে পারি না, খুব কম আমি লাইভে আসি। তো দেখলাম আজকে আমি সেই তো ফ্রি আছি, আর চলে এলাম। অনেকদিন পর তোকে দেখলাম লাইভে। হ্যাঁ ঠিকই বলেছো, আমি কাজের চাপে একটুও লাইভে আসতে পারি না। আর মেন কথা আমার ওয়াচ টাইম কমে যাচ্ছে, সেই কারণে আমি লাইভে আসতে বাধ্য হয়েছি। কারণ এত কষ্ট করে 1-2 ঘন্টা লাইভ করে যদি ওয়াচ টাইম কমে যায় তখন একটা কষ্ট হয় না, ওই জন্য আমি লাইভে চলে এসেছি। তার উপর যেহেতু আমাদের মিস্টার আজকে আসবে না, তো কী করব, একা একা হচ্ছে ঘরে বসে থাকছিলাম, তাতে ওই লাইভটা করেই আসি। ওই 11টা 12টা অবধি লাইভ করবো, তারপর লাইভ বন্ধ করে দেবো, ব্যাস হয়ে গেল। তাই জন্য লাইভে চলে এলাম। এতে আমার ওয়াচ টাইমটাও হয়ে যাবে, যেটুকু ওয়াচ টাইম কমে গেছে সেটাও পূরণ হয়ে যাবে, আর আমার লাইভটাও করা হয়ে যাবে, ব্যাস এই জন্য চলে এলাম লাইভে। আমি তো এখন সময় পাই না, ওই জন্য কারো লাইভ দেখতে পারি না। ও বুঝলাম। আর আমি তো সারাদিন সময় পাই না এখন, রান্না বান্না করে, ঘর গুছিয়ে, ভিডিও করে, ভিডিও এডিট করে, ওই জন্য লাইভ মানে লাইভে আসার একটুও টাইম পাই না। আজকের ইনস্টাগ্রাম লাইভে গেছিলাম সন্ধেবেলা, কারণ আজকে রান্না বান্নার ঝামেলা ছিল না। আর তারপরে সন্ধ্যের পরে মিস্টার ফোন করে বললো যে আজকের দোকানে রং হবে, আজকে আমি বাড়ি যেতে পারবো না। তো আমি বললাম আজকের আর কি করবো, 10টার পরে লাইভে যাবো, মানে 10টার সময় আর কি। তাই আমি একটা ফটোতে পোস্ট করেছিলাম যে আমি 10টা বেজে 11 মিনিটে আমি লাইভে আসবো।
তা আমি চলে এলাম লাইভে, কারণ একা একা ভালো লাগে না একটু। মনে করলাম সেই তো একা থাকবো, আর এত তাড়াতাড়ি ঘুমালে রাত্রিবেলা ঘুমিয়ে যাবে ভয়তে। লাইভটাই করে আসি, তাই লাইভে চলে এলাম। তারপরে মনে করছিলাম যে না আজকে আর লাইভে যাবো না, রাত হয়ে গেছে। তারপর মনে করলাম এত কষ্ট করে ওয়াচ টাইম তুললাম, আর ওয়াচ টাইম কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে, ওই জন্য মনে করলাম না থাক চলেই যাই লাইভে। তোর ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, অ্যাকসেপ্ট করবি? ঠিক আছে করে দেবো, সমস্যা নেই। আমি অনেক দিন ইউটিউবে লাইভ করিনি, আমি মনে করলাম যাই আজকেরই চলে যাই, তাই চলে এলাম, না তো আসতাম না। এমনি রেগুলার ভিডিও ছাড়ি, তোমার ফেসবুকে তো রেগুলার ভিডিও ছাড়ি, আর ইউটিউবেও রেগুলার ভিডিও ছাড়ি, কিন্তু এই লাইভ করলে আমার ওয়াচ টাইমটা বাড়ে। তো তাও 8-10টা লাইভ করেছি, করে আমি একটা।